আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar।
মন্ত্রীমশাই একদিন সেনাপতি রাজবৈদ্য মশাই আর রাজজ্যোতিষীকে তার বাড়িতে ডাকে। মন্ত্রীমশাই বলল, সবাইকে যে আমার বাড়িতে ডাকলাম তার কারণ আছে। রাজবৈদ্য মশাই বলল, আমরা সবাই কিছুটা আন্দাজ করতে পারি যে কেন এত রাতে আমাদের সবাইকে ডেকেছেন আপনি। মন্ত্রীমশাই বলল, আমার পক্ষে আর গোপালকে হজম করা যাচ্ছে না। রাজজ্যোতিষী বলল, সেটা আমরাও পাচ্ছি না, কিন্তু আমাদের কিছু করার নেই। সেনাপতি বলল, সত্যি কি কিছু করার নেই? রাজবৈদ্য বলল, আমরা বহুদিন ধরেই বহুভাবেই চেষ্টা করেছি যে গোপালকে কিভাবে হেনস্থা করা যায়, কিন্তু আমরা কিছুতেই সফল হতে পারিনি। মন্ত্রীমশাই বলল, শুধু একবার গোপালকে মহারাজের কাছে ছোট করতে পারলেই আমার শান্তি। ঠিক আছে, এখন সবাই এসো, কাল সকালে দেখা হবে। পরের দিন সকালে সবাই রাজসভাতে এসেছে। মহারাজ বলল, আজ একটা খুব ভালো খবর তোমাদের দেব। খাম্বাজ রাজ আমাদের কৃষ্ণনগরে আসছেন। উনি একজনের সঙ্গে দেখা করতে আসছেন এবং তার সাথেই রাজসভার কাজ নিয়ে আলোচনা করবেন। গোপাল বলল, রাজসভার কাজ সম্পর্কে মন্ত্রীমশাই অজ্ঞাত জ্ঞান। মহারাজ বলল, দেখেছো দেখেছো মন্ত্রী, দেখেছো গোপাল কীরকম তোমার প্রশংসা করলো? মন্ত্রীমশাই বলল, দেখলাম, খুব ভালো লাগলো। মহারাজ বলল, আমার বন্ধু রাজসভায় কিছু বিষয় নিয়ে তর্ক বিতর্ক করবে, আরও অনেক প্রশ্ন আছে, তার জবাবও দিতে হবে আমাদের। গোপাল বলল, তার মানে তর্ক আর বিতর্ক জমে যাবে মহারাজ, জমে যাবে। খাম্বাজ রাজ প্রশ্ন করবেন আর আমাদের মন্ত্রীমশাই সেই প্রশ্নের উত্তর দেবেন। সেই দিন ভয়ঙ্কর ব্যাপার হবে মহারাজ। মন্ত্রীমশাই মনে মনে বলল, এই গেরো করেছে রে, খাম্বাজরাজ কোথা থেকে এলো? কোথায় ভাবলাম গোপালকে জব্দ করব, তা না উটকো আপদ এলো। না, এই ব্যাপারটা নিয়ে সবার সঙ্গে আলোচনা করতে হবে। গোপাল বলল, মন্ত্রীমশাইয়ের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। মন্ত্রীমশাই, আপনি আমাদের গর্ব। খাম্বাজ রাজ সব প্রশ্নের উত্তর ঠিকঠাক উত্তর দিয়ে আমাদের মহারাজের মাথা একেবারে উঁচু করবেন আপনি। মহারাজ বলল, সেদিন আমাদের একটা বিরাট ভোজ হবে, আর মন্ত্রী যদি তর্কে খাম্বাজ রাজাকে হারাতে পারে তবে 1000 স্বর্ণ মুদ্রা মন্ত্রী পাবে। রাজসভা শেষ হওয়ার পর মন্ত্রীমশাইয়ের বাড়িতে সেনাপতি রাজবৈদ্য আর রাজজ্যোতিষী আবারও গেল। সেনাপতি বলল, এ তো খুব বড় একটা খবর মন্ত্রীমশাই, আপনি ভাবতে পারছেন খাম্বাজ রাজ আপনাকে দেখতে আসছে? রাজজ্যোতিষী বলল, আমি দেখতে পাচ্ছি আপনার শুভ সময় আসছে মন্ত্রীমশাই। মন্ত্রী বলল, আরে ওসব ছাড়ো তো, এটা কিন্তু খুশি হওয়ার মতো কথা নয়, বুদ্ধি আমার মাথায়ও আছে। রাজবৈদ্য বলল, বিষয়টা একটু বুঝিয়ে বলুন মন্ত্রীমশাই, আমি ঠিক বুঝতে পারছি না। মন্ত্রীমশাই বলল, তোমরা কেউ লক্ষ্য করনি গোপালের কীরকম গদগদ ভাব? গোপালের এত খুশি হওয়ার কারণ কি? সেনাপতি বলল, তাহলে কি কোনো বিপদ আছে বলে মনে হয়? মন্ত্রীমশাই বলল, খাম্বাজ রাজ আমার সাথে আলোচনা করতে আসছে, এটা আমার কাছে কোনো আশ্চর্য ব্যাপার লাগছে। রাজবৈদ্য বলল, তাহলে কি করবেন ভাবছেন? মন্ত্রীমশাই বলল, এমন কিছু একটা করতে হবে যাতে সাপও মরে আবার লাঠিও না ভাঙে। রাজবৈদ্য বলল, মন্ত্রীমশাই আপনি খাম্বাজ রাজার সাথে মুখোমুখি হতে চাইছেন না, তাই তো? মন্ত্রীমশাই বলল, হ্যাঁ, কিন্তু কিভাবে? রাজবৈদ্য বলল, এই সামনে পূর্ণিমার দিন আপনি অসুস্থ হয়ে যাবেন। মন্ত্রীমশাই বলল, ব্যাস ব্যাস ব্যাস, আমি একদম নিশ্চিন্ত। এদিকে গোপাল, বিজ্ঞানী, কবি আর পণ্ডিত সবাই একসঙ্গে রাজসভা থেকে বাড়ি ফিরছিল। গোপাল বলল, আজ কিন্তু খুব খুশির দিন বিজ্ঞানী। কেন বুঝতে পারছো না তো? বিজ্ঞানী বলল, আমার তো খুব একটা খুশির কিছু লাগলো না গোপাল, বরং একটু অন্যরকম লাগলো। তুমি থাকতে খাম্বাজরাজ পড়ল কি না মন্ত্রীমশাইকে নিয়ে? সভাকবি বলল, গোপাল হলো আমাদের রত্ন বিশেষ, তাকে বাদ দিয়ে মন্ত্রীমশাই লজ্জার নেই শেষ। রাজপণ্ডিত বলল, হ্যাঁ, এটা কেমন একটা খটকা লাগলো। গোপাল বলল, পণ্ডিত, এটাই দেখবে খেলা।
আমি একটা কথা আগে থেকেই বলে দিতে পারি, মিলিয়ে নেবে তোমরা। পূর্ণিমার দিন খাম্বাস রাজার সাথে মন্ত্রীমশাই তর্কে বসবেন না। পণ্ডিত বলল, এটা কিভাবে বললে গোপাল? গোপাল বলল, আমার এতদিনের অভিজ্ঞতা থেকেই বলছি, সেই দিন মন্ত্রীমশাই আসবেন না। বিজ্ঞানী বলল, ঠিক আছে, দেখি তোমার অভিজ্ঞতার কতটা দাম। গোপাল বলল, মিলিয়ে নাও বিজ্ঞানী, সেই দিন মন্ত্রীমশাই আসবে না। আমার কথাটা মনের মধ্যে তালা বন্ধ করে রেখো। চলো যাওয়া যাক, আজ একটু বাজার থেকে যাব বুঝলে। গিন্নি ইলিশ মাছ খেতে চেয়েছে, তাই গোপাল বাজার থেকে একটা বড় ইলিশ কিনে বাড়িতেই গেল। দুদিন পরেই খাম্বাজ রাজ কৃষ্ণনগরে এসেছে। সকালে রাজসভাতে সবাই এসেছে। মহারাজ বলল, সভাকবি, আমার সম্মানীয় অতিথি আজ আমার রাজসভাতে এসে উপস্থিত, তা তুমি প্রস্তুত তো? সভাকবি বলল, হ্যাঁ মহারাজ, প্রস্তুত আমি, তবে বন্দনা করো শুরু। গোপাল বলল, কিন্তু মহারাজ, মন্ত্রীমশাই তো এখনো আসেননি। মহারাজ বলল, হ্যাঁ তাই তো, মন্ত্রী কোথায় গেল? মন্ত্রী এখনো আসেনি কেন? খাম্বাজ রাজ বলল, সে কি, আমি তো আপনার মন্ত্রীর সাথে আলোচনা করব বলেই এলাম, তাহলে তো আমার আশাটা বিফলে গেল। মহারাজ বলল, না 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 না, সে কি, প্রহরী, এখনই মন্ত্রীর বাড়িতে যাও, দেখো গিয়ে মন্ত্রী আসেনি কেন। রাজবৈদ্য বলল, গিয়ে কোনো লাভ নেই মহারাজ। মহারাজ বলল, লাভ নেই কেন, কি হয়েছে? রাজবৈদ্য বলল, ভয়ঙ্কর অসুস্থ মন্ত্রী মশাই। খাম্বাজরাজ বলল, সে কি ভয়ঙ্কর অসুস্থ? রাজবৈদ্য বলল, মন্ত্রী মশাইয়ের মস্তিষ্কে চুলকানি হয়েছে। গোপাল বলল, মস্তিষ্কে চুলকানি, এ আবার কিরকম রোগ? রাজবৈদ্য, মস্তিষ্কে চুলকানিটা কি ধরনের রোগ? রাজবৈদ্য তখন বলল, খুব চিন্তা করলে এইরকম রোগ মস্তিষ্কে চুলকানি হয়, মানে ওই গভীর চিন্তার ফল। গোপাল বলল, ও বাবা, মন্ত্রীমশাই আবার চিন্তা করেন, তাও আবার গভীর চিন্তা? মহারাজ, আমিও না কয়েকদিন থেকে একটা ভয়ঙ্কর রোগে ভুগছি। মহারাজ বলল, গোপাল, তুমি আবার কি রোগে ভুগছো? কই কোনোদিন বলনি তো? গোপাল বলল, আজ মন্ত্রীমশাই রোগটা শুনে আমার রোগের কথা মনে পড়লো। আমার রোগটা হলো চোখের চুলকানি, ওই বই পড়া থেকে চুলকানি হয়, অতিরিক্ত বই পড়লে এই রোগটা হয় মহারাজ। মহারাজ বলল, গোপাল, তোমাকে তো কোনোদিন বই পড়তে দেখিনি। গোপাল বলল, আপনি একদম ঠিক কথা বলেছেন, আমাকে কখনো বই পড়তে দেখেননি, ঠিক তেমনভাবেই মন্ত্রীমশাইকে কখনো গভীর চিন্তা করতে দেখেননি মহারাজ। খাম্বাস রাজ মনে মনে বলল, এর জন্যই গোপাল আমার এত প্রিয়। আমি তো গোপালকে দেখার জন্যই কৃষ্ণনগরে এসেছি। খাম্বাস রাজ মহারাজকে বলল, তাহলে কি হবে কৃষ্ণচন্দ্র? আমার তো আশার পূরণ হলো না। মহারাজ বলল, না না, সে কি কাণ্ড, হবে না মানে? হওয়াতেই হবে, কাল হবে, কাল না হলে পরশু হবে। খাম্বাস রাজ বলল, আমি তো নির্দিষ্ট কয়েকটা দিনের জন্যই এসেছিলাম। মহারাজ বলল, আমি আরও কয়েকটা দিনের জন্য আপনাকে রেখে দেব খাম্বাস রাজ। তারপর রাজসভা শেষ হয়ে গেল। আর সেনাপতি রাজবৈদ্য রাজজ্যোতিষী মন্ত্রীমশাইয়ের বাড়িতে এসে রাজসভার সব কথা বলল মন্ত্রীমশাইকে। রাজবৈদ্য মন্ত্রীমশাইকে আগামীকাল রাজসভাতে হাজির হতে বলল, আর এটাও বলল যে যেন উনি মস্তিষ্কের চুলকানির কথা বলে। তারপর সেখান থেকে সবাই চলে যায়। এদিকে গোপাল বিজ্ঞানী কবি আর রাজপণ্ডিত বাড়ি ফিরছিল। গোপাল বলল, কি বিজ্ঞানী, কি বলেছিলাম মন্ত্রীমশাই আজ আসবেন না, কেমন মিলল তো? রাজপণ্ডিত বলল, কাল কি হবে গোপাল, কি বলছে তোমার অভিজ্ঞতা? গোপাল বলল, আমার আর একটা অভিজ্ঞতার কথা তোমাদের সঙ্গে আলোচনা করছি, ওটাও কাল মিলিয়ে নেবে কেমন? কাল মহারাজ প্রথমে মন্ত্রীমশাইকে ধমকাবেন, তারপর যেটা হবে সেটা হলো গোপাল বনাম মন্ত্রীমশাই। সভাকবি বলল, ঠিক বুঝলাম না। গোপাল বলল, এর বেশি বললে কাল মজাটা পাবে না সভাকবি, তবে একেবারে খেলাটা জব্বর খেলেছেন আমাদের খাম্বাস রাজ। তারপর যে যার বাড়িতে চলে গেল। পরের দিন সকালে রাজসভাতে সবাই এসেছে আর মন্ত্রীমশাইও এসেছে। খাম্বাস রাজ বলল, কি মন্ত্রী, কালকে তো রাজসভায় এলে না? মন্ত্রীমশাই বলল, আজ্ঞে হ্যাঁ খাম্বাস রাজ, আমি কাল খুব অসুস্থ ছিলাম। মহারাজ বলল, হ্যাঁ, রোগটা ভারী অদ্ভুত, তাই না মন্ত্রী? খাম্বাস রাজ বলল, মস্তিষ্কে চুলকানি, তাই তো? গোপাল, তোমার কি মনে হয় মস্তিষ্কে চুলকানি কি ধরনের রোগ? গোপাল সবাইকে প্রণাম করে বলল, মন্ত্রীমশাই, আপনার শরীর এখন কেমন আছে? মন্ত্রীমশাই বলল, এখন বেশ ভালো। গোপাল বলল, চুলকানিটা আর নেই তো? মন্ত্রী বলল, না। রাজবৈদ্য মনে মনে বলছে, এই রে মেরেছে, এইবার আমাকে কিছু প্রশ্ন করলে আমি কি বলবো? গোপাল বলল, তা মন্ত্রীমশাই আপনি কি মলম লাগালেন? মন্ত্রীমশাই বলল, কোথায়? গোপাল বলল, ওই মস্তিষ্কে। মন্ত্রীমশাই বলল, মলম লাগাইনি তো, এমনি এমনি সেরে গেছে। গোপাল বলল, আচ্ছা মন্ত্রীমশাই, কাল আপনার মাথার ভেতরে কি হচ্ছিল? একটু কুটকুট করছিল, যেটা আপনার প্রায় করে আর কি। মন্ত্রীমশাই বলল, প্রায় করে মানে?
গোপাল বলল, ওই কুটকুট করে বলেই তো মস্তিষ্কে চুলকানিটা হয়েছে। এইভাবেই প্রশ্নের পর প্রশ্ন করতেই থাকে গোপাল মন্ত্রীমশাইকে। আর মন্ত্রীমশাই উত্তেজিত হয়েই বলল, মহারাজ আমাকে ক্ষমা করে দিন মহারাজ, আমার কিছুই হয়নি। রাজবৈদ্য মনে মনে বলল, মন্ত্রীমশাই তো এবার আমাকে ফাঁসিয়েই দিল। গোপাল বলল, রাজবৈদ্য যে বলল আপনার মস্তিষ্কে চুলকানি হয়েছে, তার মানে রাজবৈদ্য তুমিও তো বেশ গোলমেলে। রাজবৈদ্য বলল, মহারাজ ক্ষমা করে দিন মহারাজ। খাম্বাজরাজ বলল, একটা হাসির জায়গা থেকে যে এই রকম একটা কঠিন দিন দেখতে হবে সেটা জানলে আমি প্রথমেই বলতাম যে আমার কৃষ্ণনগরে আসার একমাত্র উপলক্ষ গোপালের সাথে একটু কথা বলা, সেটা না বলে আপনার মন্ত্রীর সঙ্গে আলোচনা করব বলে এসেছিলাম। এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কৃষ্ণচন্দ্র। মহারাজ বলল, না না, এর মধ্যে দিয়ে একটা বিরাট সত্য জানতে পারলাম আমি। আমি যে মন্ত্রীকে ভেবেছিলাম বুদ্ধিমান সাহসী, সে যে উত্তর দেওয়ার ভয়ে মিথ্যা অসুখ দেখিয়ে কর্তব্য অবহেলা করে, এই মন্ত্রীকে আমি চাই না। খাম্বাজরাজ, আমি আপনার কাছে কৃতজ্ঞ। খাম্বাজরাজ বলল, এতে কৃতজ্ঞ জানাতে হবে না। সভাকবি বলল, তাহলে ভোজ হবে না? মহারাজ বলল, ভোজ তো অবশ্যই হবে। গোপাল বনাম মন্ত্রীমশাইয়ের লড়াইয়ে গোপালের জয়কে আমরা সবাই মিলে উদযাপন করব। তো ফ্রেন্ড, আজকের গল্পটা এতটুকু ছিল। তোমাদের কীরকম লাগলো বলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ তোমার সবাই খুব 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 ভালো থেকো। Thanks for watching. Tata.